আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রতি বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রতি বছর তোমরা দেখতে পারবা অ্যাডমিশন টেস্টের মধ্যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে এই Causative verb থেকে তোমাকে প্রশ্ন দেয়। তো তোমরা অনেক সময় পারো না এবং ওই সময় তোমরা যে রুলসগুলো পড়ে যাও সেইগুলো রুলস তোমরা ওইখানে অ্যাপ্লাই করতে পারো না। তো তোমাকে আজকে দেখানোর চেষ্টা করবো Causative ভার্বের যে ভার্বগুলো রয়েছে কিভাবে তুমি কাজে লাগাবা। শুধুমাত্র তোমরা যদি 5 মিনিট সময় দিতে পারো আমাকে, ইনশাল্লাহ তোমার এই Causative verb নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং এখান থেকে তুমি একটা না একটা প্রশ্ন কমন পাবে। তো আমরা প্রথম বেসিক থেকে দেখব, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা কভার করব। তোমার বাংলাও জানতে হবে না, সেই সেন্টেন্সের বাংলা কি সেটাও জানতে হবে না, জাস্ট আমাদের দেখো। তাহলে আমাদের মেইন বিষয়টা আছে থাকবে Causative verb কাকে বলে এবং এর ব্যবহার, অর্থাৎ মেক, লেট, হেল্প, গেট এগুলোর ব্যবহার কিভাবে হবে, কোথায় হবে আমরা দেখানোর চেষ্টা করব। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর হচ্ছে তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে তোমরা যুক্ত হয়ে যাও। আচ্ছা, আমরা এখানে এসে পড়ি। তো Causative verb কাকে বলে সহজ কথায় দেখো, এখানে লেখা আছে সহজ কথায় যে ভার্বগুলো দিয়ে নিজের জন্য কাজ না করে অন্যের জন্য কাজ করে সেটাকে বলে আমরা কি Causative verb। অর্থাৎ আমরা হচ্ছে যে এটা আমাদের মার ক্ষেত্রে কাজে লাগে, অর্থাৎ আমাদের মা যে রয়েছে, আমরা ছোটবেলায় কি করছে, আমাদের কাজগুলো কি আমার মা করে দিয়েছে না, অর্থাৎ নিজের জন্য কাজ না করে অন্যের জন্য কাজ করছে। তো আমরা যদি এখানে দেখি I eat rice, আমি ভাত খাই, কি নর্মাল একটা সেন্সে I eat rice, আমি ভাত খাই, তাহলে নিজে করতেছে। যখন বলছে I feed my baby, আমি আমার শিশুকে খাওয়াই, I feed my baby, আমি আমার শিশুকে খাওয়াই, তখন কি নিজে কাজ করতেছে না? নিজে কাজ করতেছে কার জন্য? অন্যের জন্য। অর্থাৎ যে কাজগুলো, অর্থাৎ যে ভার্বগুলো নিজের জন্য কাজ করে না অন্যের জন্য কাজ করে সেটাকে আমরা বলি কি Causative verb। আমরা এখানে আরো দেখতে পারবো I learned English, আমি ইংলিশ শিখি, I teach English, আমি ইংলিশ শিখাই, তাই না? আমি শিখাই, ইংলিশ শিখাই। তাহলে কি নিজের জন্য না কাজ করে অন্যের জন্য যখন কাজ করবে তখন সেটাকে আমরা জানি কি Causative verb বলি। এটা একেবারে বেসিক, কিন্তু আমাদের প্রশ্ন তো এখান থেকে আসবে না, আমাদের প্রশ্ন আসবে কোথা থেকে? এখান থেকে। তুমি যদি এটা একেবারে মুখস্থর মতন করতে পারো, একটু যদি বুঝতে পারো, বাই Causative ভার্বের কোনো কিছু তোমাকে আটকাবে না। জাস্ট হচ্ছে 1 2 3 4 5, এই পাঁচটা বিষয় দেখো, পাঁচটা বিষয় বোঝো, তাহলে তোমাদের কিন্তু হয়ে যাবে। প্রথম যে বিষয়টা আমরা দেখব লেট মেক হেল্প। হেল্পের ক্ষেত্রে আমরা জানি কি 2 + B1 বসে, কিন্তু আমরা 99% আমরা কি আমাদের কি হবে, আমাদের B1 বসবে। কিভাবে আসবে আমরা ওয়েট করি। তাহলে আমরা প্রথমে এটা শিখে নেই, লেট মেক হেল্প। এটার পরে যদি অবজেক্ট ব্যক্তিবাচক থাকুক বা বস্তুবাচক থাকুক আমাদের দেখার বিষয় না, পরে যে বারোটা থাকবে সেটাকে আমরা বলবো কি B1। আমরা আসবো, ওয়েট করো, আবার বলতেছি লেট মেক হেল্প।
এরপরে ব্যক্তিবাচক বা বস্তুবাচক যেটাই থাকুক না কেন আমরা কিন্তু ভার্বটা B1 বসাবো। দুই নাম্বার আমরা একটু এখানে দিয়ে গেছি, এখানে দুটা নিয়ম একসাথে। হ্যাভের পরে যদি ব্যক্তিবাচক থাকে এরপরে আমরা দিব কি B1। আবারই বলতেছি, হ্যাভের পরে যদি ব্যক্তিবাচক থাকে এরপর যদি ভার্ব বসাতে বলে তাহলে আমরা দিব কি B1। হ্যাভের পরে যদি বস্তুবাচক থাকে এরপরে যদি ভার্ব বসাতে পারে তাহলে আমরা হচ্ছে কি দিব B3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি গেটের ক্ষেত্রে ব্যক্তিবাচক হয় তাহলে আমরা ভার্বটা দিব ইনফিনিটিভ 2 + B1। আর গেটের পরে যদি বস্তুবাচক থাকে আমরা দিব কি B3। আমরা প্র্যাকটিসে যাব, আবার মনে করে দেই লেট, মেক, হেল্প, এরপরে সচরাচর আমরা দিব কি B1। হেল্পের যদি আমরা B1 এবং ইনফিনিটিভ বসে 2 + B1 বসে, কিন্তু আমরা 99% আমরা দেবো কি, দেখবো কি B1 বসবে। যদি আমাদের ইনফিনিটিভ এবং B1 থাকে অর্থাৎ 2 + B1 এবং শুধুমাত্র B1 সেন্টেন্সের মধ্যে, তাহলে আমরা B1 নিব। ওকে, আমরা আসবো এই উদাহরণে। দুই নাম্বার কি বলছি, হ্যাভের দুটা নিয়ম। হ্যাভের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক থাকে তাহলে হচ্ছে B1, হ্যাভের ক্ষেত্রে যদি বস্তুবাচক থাকে তাহলে হচ্ছে আমাদের কি B3। গেটের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক থাকে ইনফিনিটিভ, গেটের ক্ষেত্রে যদি বস্তুবাচক থাকে তাহলে আমরা কি দিব ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। জাস্ট এটা মনে রাখো, জাস্ট এটা মনে রাখো। এটা যদি মনে রাখতে পারো তোমাদের Causative verb থেকে যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা পাবে। আচ্ছা, আমরা প্রথম একটা উদাহরণ দিই। আমরা বাংলা কিছু জানি না, আমরা বাংলা কিছুই পারি না, সমস্যা নাই। জাস্ট দেখো, he made me dash the car. তাহলে দেখো কি আমাদের মেক থেকে মেক হইছে, মেক থেকে মেড হইছে, আমাদের এটা সমস্যা নাই, আমাদের ভার্বটা তো ঠিক আছে, তাই না? তাহলে আমাদের মেড আছে, কি আছে? মেড আছে। আমরা কি বলছিলাম? লেট, মেক, হেল্প। তাহলে এরপরে কি বসে, যে ভার্বটা বসবে অবজেক্টের পরে আমাদের কি বসে? B1 বসবে। তাহলে আমরা এখানে বার করে আমাদের B1 আছে, টু ড্রাইভ আছে, ড্রাইভ ইন আছে, ড্রপ আছে, ড্রাইভ আছে। তাহলে আমরা কোনটা হবে? B1 কোনটা রয়েছে, B1 কোনটা রয়েছে? তাহলে আমাদের উত্তরটা হবে কি এটা B number, DRIB। কিভাবে, কি জন্য আমরা বলছিলাম লেট, মেক, হেল্প, এরপরে ব্যক্তিবাচক বস্তুবাচক যেটাই থাকুক না কেন আমরা দেখবো না, জাস্ট আমরা দেখবো যে আমাদের যে চারটে অপশন থাকবে এটার মধ্যে কোথায় আমাদের B1 আছে, বেস ফর্ম আছে, ভার্বের বেস ফর্ম আছে, এটা আমাদের বার করতে হবে। এটা কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি। দুই নাম্বার আমরা দেখতেছি কি the teacher made the children dash the book. দেখো দেখানো কি আমরা দেখতেছি কি এই যে মেড আছে, মেডের পরে ব্যক্তিবাচক না বস্তুবাচক আমাদের দেখার দরকার নাই। আমরা জানি কি মেডের পরে ব্যক্তিবাচক বস্তুবাচক যেটাই থাকুক না কেন আমরা দিব কি B1। তাহলে আমাদের দেখি তো B1 কোথায় রয়েছে, দেখি তো রিডিং আছে, টু রিড আছে, রিড আছে, রিডস আছে। তাহলে আমাদের হবে কি উত্তরটা READ। তাহলে আমাদের উত্তরটা কি হবে সি নাম্বার। একেবারে সহজ, জাস্ট তুমি যদি বুঝতে পারো তাহলে হবে। তোমাদের বলবো লাইক এবং শেয়ার দিয়ে রাখো যাতে তোমরা পরে দেখতে পারো।
আচ্ছা, আমরা এখানে দেখি let him dash what he like. দেখো দেখো তো, let him, let make help, কি বলছিলাম? ব্যক্তিবাচক বস্তুবাচক যেটাই থাকুক না কেন আমরা কি বার করব? B1 বার করব। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি কি এটা তো আমাদের হবে না, চোজিং হবে না, তাহলে চোজ আছে, চয়েস আছে। তাহলে এটা যদি আমরা দেখি এটা কিন্তু আমাদের নাউন, কি CHOIC, এটা হচ্ছে আমাদের নাউন। তাহলে কি আমরা নাউন নেব না ভার্ব নেব? তাহলে আমাদের হবে কি CHOOSE, choose, এই যে এটা হবে, তাহলে B1 এটা। তাহলে এটার উত্তর আমরা কি পাচ্ছি? এটার উত্তর পাচ্ছি আমরা B1, অর্থাৎ এ নাম্বার। জাস্ট তাহলে আমরা let make হেল্পের নিয়ম কিন্তু দেখে ফেললাম। Let make হেল্পের পরে যদি ব্যক্তিবাচক বস্তুবাচক হয় কি দিলাম? সবগুলোতে আমরা দিলাম কি B1 দিলাম, তাই না? সো আমরা এখানে আসি, এরকম এটা সাস্টের একটা প্রশ্ন, এগুলো সবগুলো বিগত সালের প্রশ্ন। Which of one of the following is a causative verb? কোনটা Causative verb? দেখো তো হেল্প, do, cause, happen. তাহলে আমাদের হেল্পটা হচ্ছে আমাদের কি Causative verb। আমরা পড়ছি না let make help, এটার মধ্যে হেল্প ছিল, তাহলে আমাদের হেল্পটা হচ্ছে আমাদের Causative verb। আচ্ছা, আমরা এখানে দেখি কোনটা আমাদের উত্তর হবে। দেওয়া কি লেখা আছে? ইউর কি লিখছে? Your orthopedics is optimistic, they hope they will soon have you dash again. তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হ্যাভ আছে। হ্যাভের ক্ষেত্রে আমরা দেখতেছিলাম কি যদি ব্যক্তিবাচক থাকে তাহলে আমরা কি দিয়েছিলাম? হ্যাভের ক্ষেত্রে ব্যক্তিবাচক থাকলে B1, হ্যাভের ক্ষেত্রে বস্তুবাচক থাকলে B3। তাহলে আমাদের আছে কি ইউ, ব্যক্তি আছে, তাহলে আমরা কোনটা দিব? এ নাম্বার দিব, বি নাম্বার দিব, সি নাম্বার দিব না ডি নাম্বার দিব? না, আমাদের উত্তর হবে কি বি নাম্বার, এটা হচ্ছে আমাদের B1। তাহলে উত্তরটা হচ্ছে কি এটা। তাহলে আমরা হ্যাভের ক্ষেত্রে দুইটা নিয়ম কি দেখলাম? হ্যাভের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক থাকে B1, হ্যাভের ক্ষেত্রে যদি বস্তুবাচক থাকে তাহলে B3 বসাতে হয়। আচ্ছা, আমরা এখানে এসে পড়ি গেট। গেটের আমরা নিয়ম দেখি নাই, গেট থেকে গট হতেই পারে, গেট থেকে গট হতেই পারে। আমরা কি দেখেছিলাম? গেটের পরে যদি ব্যক্তিবাচক থাকে, গেটের পরে আমরা মনে করো পার্সন লিখলাম, ব্যক্তিবাচক থাকে তাহলে আমাদের কি 2 + B1। গেটের পরে যদি কি থাকে, থিং থাকে, টি দিলাম। এরপরে যে মানে বস্তুবাচক থাকে, এরপরে আমরা দেখেছিলাম কি B3। তাহলে আমরা যদি দেখি তো my parents got me dash inside, তাহলে এখানে কি আছে? এখানে আছে কি ব্যক্তিবাচক। তাহলে ব্যক্তিবাচক থাকলে কি ইনফিনিটিভ, তাহলে ইনফিনিটিভ আমরা বাইর করি, তাহলে ইনফিনিটিভ কোথায় রয়েছে? To stay. তাহলে আমাদের সি নাম্বার হচ্ছে আমাদের উত্তর। কোনটা উত্তর? আমাদের উত্তর হচ্ছে সি নাম্বার। একেবারে সহজ না? একেবারে সহজ না? অবশ্যই একেবারে সহজ। পরেরটা যদি আমরা দেখি আমাদের কি রয়েছে, The smell of the food make my mouth, makes my mouth. তাহলে দেখো তো মেক্স আছে, কি আছে? মেক্স আছে। তাহলে মেক আমরা পড়ছিলাম কি let, make, help, এরপরে ব্যক্তি আছে না বস্তু আছে, আমরা কি ওটা দেখবো না? দেখবো না। আমরা কি নিব? B1 নিব। তাহলে আমরা দেখি তো B1 কোথায় রয়েছে? ওয়াটার। ওয়াটার কিন্তু নাউন এবং ভার্ব দুইটাই হয়। তাহলে উত্তরটা কি হয়েছে? ওয়াটার। তাহলে আমরা দেখলাম কি একেবারে Causative verb দেখে ফেললাম। প্রথম তিনটে দেখলাম লেট, মেক, হেল্পের পর আমরা দিলাম কি B1। আমরা কি হ্যাভের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক থাকে তাহলে B1, যদি বস্তুবাচক থাকে B3, গেটের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক থাকে তাহলে ইনফিনিটিভ, গেটের ক্ষেত্রে যদি বস্তুবাচক থাকে তাহলে আমাদের কি B3, তাই না? এটাই হচ্ছে আমাদের এই Causative ভার্বের সারসংক্ষেপ। আর যারা আমাদের এখানে পড়তে চাও বাংলা, ইংলিশ, জিকে, রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা এবং খুলনার জন্য, তারা কিন্তু আমাদের রেগুলার বেসে পড়তে পারো। এটা কিন্তু মোটামুটি আমাদের সকল বিশ্ববিদ্যালয় কভার করে দেবে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। এবং এটা তোমরা মাত্র 999 টাকা দিয়ে ক্লাস ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো। এটার জন্য জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পেজের মধ্যে আমাদের নক দিতে পারো, যাতে তোমরা এইগুলো ক্লাস আমাদের এখানে আমাদের লাইভ ক্লাস করতে পারো, আমাদের সাথে মেন্টরশিপে থাকতে পারো। আমাদের মেন্টরশিপে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তোমরা যে কোনো একটা সমস্যা দিবা, আমরা ওই সমস্যাটা তোমাদের মানে তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করবো। ওইখানে রাজশাহী ইউনিভার্সিটির আইন ডিপার্টমেন্টের থাকবে, যারা টপার রয়েছে তারা থাকবে, আমি থাকবো। সবচেয়ে বড় যেটা, তোমাদের সাহস দিব, তোমাদের সাথে থাকবো। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, যাতে তোমাদের যে অ্যাডমিশন টেস্ট আসতেছে এই অ্যাডমিশন টেস্টে তোমার লক্ষ্য যে যে বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয় তুমি টার্গেট করে ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো। জাস্ট তোমাদের বলবো যে লাস্ট সময়টা রয়েছে, যেহেতু লাস্ট সময়টা রয়েছে এখন অনেকজনের সেকেন্ড টাইম রয়েছে, এটা তোমাদের জন্য লাস্ট সময়। তো লাস্ট সময়টাকে ওইভাবেই কাজে লাগাতে হবে, অর্থাৎ তোমাকে এরকমভাবে ভাবতে হবে এই বছর আমাকে চান্স পেতেই হবে, যদি আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই তাহলে কিন্তু আমার পিতামাতার আমি গর্ব হব। তো তোমার পিতামাতাও কিন্তু তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে, তো সেই স্বপ্নটাকে তুমি কি জন্য বাস্তবায়ন করবে না? আমি বিশ্বাস করি তোমার ওই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব তোমার। তো আশা করি তোমাদের বলবো এই লাস্ট সময়টাকে 4 থেকে 5 মাস সময় যারা সেকেন্ড টাইম বা লাস্ট সময় তোমাদের কাজে লাগাও, যাতে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো এবং তোমার ভালো লাগা কাজ করবে। মনে রাখিও, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কিন্তু আমার জাস্ট একটা ভালো লাগা কাজ করবে, কিন্তু সবচেয়ে বেশি লাভবান তুমি হবে, তোমার ভালো লাগা কাজ করবে। তুমি যেখানেই যাবে তুমি বলতে পারবে যে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। যখন তোমার পরিচয় কেউ জিজ্ঞেস করবে তখন বলতে পারবে যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন কিন্তু তোমার একটা ভালো লাগা কাজ করবে, বুঝছো? এটা হচ্ছে আত্মতৃপ্তি। তো এই আত্মতৃপ্তি যাতে তোমার মধ্যে আসে সেই জন্যই তোমাকে বলবো লাস্ট সময়টাকে কাজে লাগাও, পিতামাতার জন্য হলে একটু পড়ো। আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা ফেসবুক পেজ থেকে যাবা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবা। এবার আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।